Friends, welcome to Baby Mom Lifestyle. আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব চিকেনের একটা রেসিপি। খুব অল্প সময় কিভাবে শর্টকাট ওয়েতে চিকেনটা রান্না করা যায়, চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি। প্রথমে দেখো আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি আদা নিয়ে নিচ্ছি আর রসুন নিয়ে নিচ্ছি। এবার আমি অল্প জল দিয়ে এই আদা রসুনটাকে পেস্ট করে নেব। এবার আমি কিছুটা কাঁচা লঙ্কা নিলাম, এখানে আট দশটা মতো আমি কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে এটাকে আমি পেস্ট করে নিলাম। এবার দেখো এখানে আমি এক কেজি মতো চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আদা রসুনের যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কার পেস্টটা। এবার এর মধ্যে আমি দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটে মতো পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ দিচ্ছি। দিয়ে দিলাম টমেটো কুচি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি থাক্কার ডেয়ারি টক দই ইউজ করেছি, একশো গ্রাম মতো টক দই আমি এখানে দেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি এটাকে চিকেনটাকে ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছ চিকেনটাকে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল। এই রান্নাটায় আমি খুব বেশি তেলের ব্যবহার করব না। তেল দিয়ে আমি আবার ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আমি এটা ঢাকনা দিয়ে রেখে আধ ঘন্টা মতো আমি ফ্রিজে ম্যারিনেট করে রাখবো। এরপর একটা কড়াইতে তেল, অল্প পরিমাণে তেল নিয়ে নেব। এর মধ্যে আমি ফোড়নে দেবো এলাচ, দারচিনি। এলাচ দারচিনিটা একটু ভালো করে ভেজে নিয়ে আমি এর মধ্যে চিকেনটাকে ছেড়ে দেবো। এরপর আমি চিকেনটাকে ভালো করে নাড়িয়ে নেব।
দেখতেই পাচ্ছ আমি ভালো করে নাড়িয়ে নিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো ঢেকে রাখবো। দেখতেই পাচ্ছ চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। তোমরা একটু নাড়াচাড়া করে দেখে নেবে যে চিকেনটা ঠিকমতো সিদ্ধ হয়েছে নাকি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়া হয়ে গেলে পর আমি চিকেনটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এভাবেই তৈরি হয়ে গেল আমাদের চটজলদি চিকেন কষা। তোমরা দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি চিকেন কষাটা হয়ে গেল। তোমরা জানিও ভিডিওটা কীরকম লাগলো। লাইক করতে প্লিজ ভুলো না, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you.